তো বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, ফেসবুকের একটি নতুন আপডেট এসেছে যে লাস্ট আঠাশ দিনের যে ডলারটা এখানে শো করবে। তো এখানে ফেসবুকের বর্তমানে দেখা যাচ্ছে আপডেট যেটা ভালোর জন্য নিয়ে আসে, অন্য অন্য অনলাইন মিডিয়া, অন্য অন্য অনলাইন প্ল্যাটফর্মে যে আপডেটগুলো নিয়ে আসে মানুষের ভালোর জন্য, যারা কাজ করে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের ভালোর জন্য আপডেট নিয়ে আসে। তো আমরা আপডেট বলতে এটাই জানি যে আপডেট বলতে এখন যেমন আছে পরবর্তীতে আর চেয়ে ভালো কিছু নিয়ে আসা, এটাকে আপডেট বলে। তো ফেসবুকের এটা কেমন আপডেট আমার বুঝে আসলো না। তো এখানে যেহেতু দিয়েছে লাস্ট আঠাশ দিনে ডলারটা দেখা যাবে, যাক খুব সুন্দর একটা সিস্টেম, সিস্টেমটা দেখে আমার পছন্দ হয়েছে। কিন্তু এখানে লক্ষ্য করুন, এখানে এক ডলার দেখাচ্ছে, এক ডলার সাত সেন্ট। তো আমার তো মূলত এক ডলার ইনকাম হয় নাই, আমার ইনকাম আরও বেশি। তো কত টাকা এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত ডলার ইনকাম হয়েছে। তো আমি চলে যাব একটু এখানে। তো আমাকে মনিটাইজেশনে যেতে হবে। মনিটাইজেশনে ওই প্রোগ্রামটা এখনও রয়েছে যে আমার কত ডলার ইনকাম হয়েছে। এখানে লক্ষ্য করুন, আমি মনিটাইজেশনে ক্লিক করে দিচ্ছি, এই যে মনিটাইজেশন, তো এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতেছেন আমার যে ইনকামটা, এটা হলো পঁয়ত্রিশ ডলার, পঁয়ত্রিশ ডলার তেইশ সেন্ট আমার এই মাসের ইনকাম এটা। তো ফেসবুক দেখাচ্ছে কি, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, ফেসবুক দেখাচ্ছে এখানে এক দশমিক সাত সেন্ট। তো ফেসবুকের এমন আজগুবি টাইপের যে আপডেটগুলো, এগুলো আসলে আমাদের উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি করে। তো বিভিন্ন জায়গায় কত টাইপের আপডেট দেখলাম, মোবাইল আপডেট, কম্পিউটার আপডেট, বিভিন্ন জিনিস আপডেট। তো আপডেট বলতে আমরা একটা জিনিসই বুঝি, আমাদের যেই মেন্টালিটি আমরা এটাই বুঝি, যেগুলো দেখে আসছি যে আপডেট বলতে এখন যেমন আছে এর চেয়ে ভালো কিছু নিয়ে আসা, এটাকে আপডেট বলে। কিন্তু এমন টাইপের আপডেট আমি কখনোই দেখি নাই। ফেসবুকের প্রত্যেকটা আপডেট আমাদের কোনো না কোনো ক্ষতি করে, এটা আমাদের কোনো উপকারে আসে না। তো আসলে ফেসবুকের এই আপডেটগুলো থেকে আমরা কখন রক্ষা পাবো এটা একমাত্র তারাই বলতে পারে যে তারা কখন আমাদেরকে এই যায় ঝামেলা থেকে মুক্তি দিবে অথবা আমাদের দিকে একটু তাকাবে। এই বিভিন্ন বিভিন্ন সময় দেখা যায় আপডেটের নামে আমাদেরকে বিভিন্ন টাইপের বাঁশ নিয়ে উপস্থিত হয়, বাঁশগুলো দেওয়ার চেষ্টা করে। তো এই বাঁশগুলো কিভাবে দিবে, কখন আসবে আমরা কিছুই জানি না। তো হঠাৎ করে দেখি আমার অ্যাকাউন্টে যে ডলার যুক্ত হয়েছে তিনশো, যখন পেমেন্ট পাই দেখি দশ ডলার পেয়েছি। তো জিনিসগুলো আসলে কেমন লাগে একটু চিন্তা করে দেখুন। তো ফেসবুক কিন্তু বরাবরের মতো আমাদেরকে এমনভাবে বলদ বানাচ্ছে অথবা বোকা বানাচ্ছে। তো ফেসবুকের যে আপডেটগুলো আসলে কখনো আমাদের ভালোর জন্য আসে না। একটা আপডেট আজকে আসলে সন্ধ্যায় দিকে অন্যরকম আপডেট, আবার এক সপ্তাহ পরে যখন একটা আপডেট আসে ঘুম থেকে উঠে দেখি আরেকটা।